অবিলম্বে পিটিয়ে খুনের ঘটনায় অভিযুক্তদের গ্রেপ্তারের দাবিতে মৃতদেহ রাস্তায় রেখে তুমুল বিক্ষোভ শতাধিক বাসিন্দাদের। শুক্রবার রাতে এমনই ঘটনা ব্যাপক উত্তেজনা ছড়ায় ইটাহার থানার হাটগাছির বৃন্দাবাড়ি এলাকায়। বিক্ষোভ সামলাতে ঘটনাস্থলে নামানো হয় প্রায় দুই শতাধিক পুলিশ সহ কেন্দ্র বাহিনী। পুলিশি সূত্রে জানা যায়, মৃত ব্যক্তির নাম সেকেন্দার আলী, বয়স আনুমানিক পঞ্চান্ন বছর, বাড়ি বৃন্দাবাড়ি এলাকায়। উল্লেখ্য, গত মঙ্গলবার রাতে বৃন্দাবাড়ি এলাকার বাসিন্দা শাহিন আক্তার নামে এক যুবককে পার্শ্ববর্তী শিয়ালপাড়া এলাকার বেশ কিছু লোকজন রাস্তা আটকে মারধর করে। ছেলেকে মারধরের প্রতিবাদ করায় শাহিনের মা আরজিনা বিবি ও বাবা সেকেন্দার আলীর ওপরে লোহার রড ও বাঁশ লাঠি নিয়ে চড়াও হয় তারা। ঘটনায় গুরুতর জখম সেকেন্দার আলীকে রাতেই raiganj থেকে উত্তরবঙ্গ মেডিকেল কলেজ ও হাসপাতালে ভর্তি করা হয়, কিন্তু বৃহস্পতিবার রাতে চিকিৎসাধীন অবস্থায় মারা যান সেকেন্দার। ময়নাতদন্তের পর শুক্রবার রাতে মৃতদেহটি বাড়িতে এসে পৌঁছতে বিক্ষোভে ফেটে পড়েন হাটগাছি ধুলহর বৃন্দাবাড়ির এলাকার বাসিন্দারা। বর্তমানে শিয়ালপাড়া কার্যত জনশূন্য। অবিলম্বে অভিযুক্তদের গ্রেপ্তারের দাবিতে মৃতদেহ রাস্তায় রেখে হাটগাছি ধুলহর মোড় এলাকায় তুমুল বিক্ষোভ দেখান কয়েকশো স্থানীয় বাসিন্দারা। খবর পেয়ে এসডিপিও আইপিএস রাজীব কুমার ও আইসি সুকুমার ঘোষ ঘটনাস্থলে গেলে তাদের আশ্বাসে রাত্রি আনুমানিক দশটা নাগাদ বিক্ষোভ প্রত্যাহার করেন স্থানীয়রা। ইটাহার থানার পুলিশ প্রশাসনের তরফে জানা যায়, এখন পর্যন্ত পনেরো জনের বিরুদ্ধে অভিযোগ দায়ের হলেও তদন্তে নেমে দুজনকে গ্রেপ্তার করা হয়েছে। বাকিরা সকলেই পলাতক, তাদের খোঁজে তল্লাশি চলছে। এই বিষয়ে স্থানীয় বাসিন্দা মোহাম্মদ ইয়াসিন কি বলেছেন শোনাবো।
এমডি ইয়াসিন।
কেন দাদা এর রাস্তায় বডি রেখে বিক্ষোভ করছেন কেন?
এখানে গত বুধবারের দিন যে রাত্রে এখানে একটা বাচ্চা ছেলেকে ধরে নিয়ে গিয়ে এই আমাদের ধুলোহর পূর্বপাড়া শিয়ালপাড়া যেটা বলা হয় সেইখানকার কিছু লোক এসে ওই ছেলেটাকে বেমতলবে মারধর করে, একটা মেয়েলি ইস্যু করে তাকে মারধর করে। তাতে মেয়ে কোন মেয়ে কোন কেস সেটা কেউ জানে না, সে তার এখনো কোনো উল্লেখ বা কোনো আমরা ভ্রুক্ষেপ করতে পারলাম না। তারপরে খবর দেওয়ার পরে কোনো ছেলেকে মারার পরে তার মা বাবা তার বসে থাকবে না, তার মা বাবা যথেষ্ট বিচারের জন্য বা যথেষ্ট তাদের কাছে জানার জন্য যে আমার ছেলেটাকে মারলা কেন, এই সূত্রে তার মা বাবা যায়। এবার ওর মা বাবাকে অন্ধকার রাত্রে সেখানে দুইজনকে ধরে অনেক লোক ধরা করা সত্ত্বেও তাদেরকেও মেরেছে, সাত আট জনকে মেরেছে। ওর মা বাবাকে ধরে ওর মাকে প্রথমে মাথায় বাড়ি মেরে ওর মা যখন পড়ে যায়, ওর মা সেকান্দরের স্ত্রী যখন পড়ে যায় তখন তার স্ত্রীকে তার হাজব্যান্ড উঠাতে যায়, উঠাতে গিয়ে সে যখন ব্যান্ড হয় তাকে অত্যাধিক পনেরো বিশ জন ধরে এক রকম লাঠি, লোহার রড আর বাঁশের বাড়ি দিয়ে তাকে পেটানো হয়।
তারপর তারপর
তারপরে সেখান থেকে তাকে সবাই মিলে তারা মেরে ধরে চলে যায়। গ্রামবাসী সবাই জানতে পেরে দৌড়িয়ে এসে তাকে উঠানো হয়। উঠিয়ে নিয়ে যেয়ে সাথে সাথে গাড়ি করে raiganj, raiganj থেকে তাকে ট্রান্সফার করা হয় শিলিগুড়ি।
যিনি মারা গেছেন তার নাম?
তার নাম সেকান্দর আলী।
কো- কোন দিন মারা গেছে?
তা সে মারা গেছে গতকাল বৃহস্পতিবার, মানে এগারো তারিখে।
আজকে ব- দেহ এসছে?
আজকে দেহ এসছে। দেহ আসার পরে আমরা গ্রামবাসী সবাই মিলে এখানে একটা ধর্ণা করি, এখানে একটা বিক্ষোভ করার জন্য ইয়ে করি। আমরা সুবিচারের জন্য, আমরা কোনো ঝগড়া করার জন্য নয়, কাউরি বাড়ি ঘর ইয়ে করার জন্য। হ্যাঁ, ওনার স্ত্রী আরজিনা বিবি, তার মাথায় সতেরো আঠারোটা সেলাই পড়েছে, তিনি এখনো মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে।
আর ওনার স্ত্রীর নাম? তো এখন কে- পুলিশ এসেছিল?
হ্যাঁ, পুলিশ এসেছিল। এখন তারা আমরাকে এ সুবিচার করে দেবে বা তিনটা আসামি ধরা হয়েছে, বা
কতজনের কতজনের বিরুদ্ধে অভিযোগ ছিল?
প্রায় কুড়ি জন আসামি রয়েছে, প্রায় কুড়ি জন মধ্যে তিনজন ধরানো হয়েছে, বাদ বাকি ধরা পড়েনি।
বাদবাকি ধরা পড়েনি? তো এ- এখন কি বিক্ষোভ উঠালেন?
হ্যাঁ, বিক্ষোভ উঠিয়ে নিলাম আমরা। আমাদেরকে প্রতিশ্রুতি দিল যে আমরা সুবিচার বা সু করে দেবো। আমরা সবাই চাইছি যেন সুবিচার হয় বা তাদের ফাঁসি চাই।
যা- যারা গ্রামে যারা মেরেছিল তারা গ্রা- বাড়িতে নেই?
না, তারা এখন বর্তমান বাড়িতে নেই, পলাতক।
পলাতক।
অন্যদিকে আরেক বাসিন্দা মোশাররফ হোসেন কি বলতে চেয়েছেন শুনুন।
নাম মোশাররফ হোসেন,
যিনি মারা গেছে তার নাম কি?
সেকেন্দার আলী, তার বাড়ি বৃন্দাবাড়ি।
কোথায় বাড়ি? তাকে কারা কারা মারধর করেছিল?
তারা ওই শিয়ালপাড়ার দশ কুড়ি জনের মতো লোক তাকে একদম মাথায় বাঁশের বাড়ি, রডের বাড়ি দিয়ে একদম আক্রমণ করে একদম মারা দিয়ে মেরে দিয়েছে।
কু- কোন দিন কোন দিন?
সেটা হচ্ছে বুধবারের দিন, দশ তারিখ।
বুধবার দশ তারিখ।
তো আজকে কি দেহ এসছে?
আজকে দেহ দেহ আসলো। আমরা রাস্তায় বসে ধর্ণা করছিলাম, কেন যে আসামিকে ধরা হচ্ছিল না।
কেন?
কুড়ি জনের মধ্যে তিনজনকে ধরেছিল, যারা মেন মেন আসামি তারা ধরা পড়েনি। ওই হ্যাঁ, তারা একদম পলাতক।
তারা কি পলাতক?
ওই জন্য আমরা বিক্ষোভ করছিলাম যে তাদের যেন ধরা হোক।
বডি রেখে বিক্ষোভ করছে?
হ্যাঁ, বডি রেখে বিক্ষোভ করছে।
তো মারা গেছে কত কোন দিন?
মারা গেছে আপনার ওই বৃহস্পতিবারের দিন।
বৃহস্পতিবার মারা গেছে।
হ্যাঁ
তো আ- এখন কি পুলিশ এসেছিল?
হ্যাঁ, এখন পুলিশ এসে আমাদের একটা আশ্বস্ত করলো যে আমরা চব্বিশ থেকে বাহাত্তর ঘন্টার মধ্যে সমস্ত আসামিকে ধরব।
আপনারা বিক্ষোভ উঠালেন?
আমরা এখন বিক্ষোভ উঠালাম উঠালাম।
কো- কারা বিক্ষোভ দেখাচ্ছেন আপনারা?
আমরা সব প্রতিবেশী, তিন চার গ্রাম মিলে সব লোক, হ্যাঁ, পাড়া প্রতিবেশী।
বিক্ষোভ দেখালেন।
তবে সভ্য যুগে মানুষকে মারধর করে মেরে ফেলার ঘটনা অত্যন্ত নিন্দনীয় বলে মনে করছেন স্থানীয় মানুষ। উত্তর দিনাজপুরে ইটাহার থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Times fourteen Bangla.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata.
Doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা ঘড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.